আমার ব্যক্তিগত অভিমত, তারা হয়তো বা কারো প্ররোচনায়, কারো উস্কানিতে এটা করছে, সেটা কারা আমরা বলতে পারবো না। তবে এর সাথে হ্যাঁ, অনেকেই জড়িত থাকতে পারে। দেখাচ্ছে, যথেষ্ট বদলি করতে পারছে, যথেষ্ট নিয়োগ করতে পারছে, যথেষ্ট টেন্ডার নিতে পারছে। ভোট করলে তাদের আসন কমে আসলে তারা দেশের এত বেশি অংশের নিয়ন্ত্রণ রাখতে পারবে না। সেই কারণে তারা মনে করছে যে স্থিতিবস্থা যেটা আছে এটা চললে তাদের জন্য লাভজনক। এখানে দেশের স্বার্থ তারা মোটেও চিন্তা করছে না, দেশের মানুষের স্বার্থ তারা মোটেও চিন্তা করছে না, অর্থনৈতিক চিন্তা তারা মোটেও করছে না। পিআর এর জন্য ন্যাশন এখনো প্রিপেয়ার্ড না। পিআর অনেক ভালো দিক আছে, ন্যাশনকে আগে তৈরি করতে হবে পিআর এর জন্য। রোডম্যাপ হয়েছে, এটাকে আমরা স্বাগত জানিয়েছি। আমরা এখন পর্যন্ত একটি ছাড়া সকল ভোটে অংশগ্রহণ করেছি, 15 ফেব্রুয়ারি ছাড়া। কিন্তু একদিকে রোডম্যাপ দেওয়া হয়েছে, আবার একদিকে জুলাই আন্দোলনের বেশ কয়েকটি দল বর্জন বা ভোট করবে না অথবা দলগুলো ব্যানের কথা বলছে। তাহলে ওই রোডম্যাপটার অ্যান্টি রোল প্লে করছে কিছু কিছু দল। তো তারা আসলে রোডম্যাপটাকে আত্মস্থ করছে না, তারা তাদের পলিটিক্যাল হিসাব নিকাশ মেলাচ্ছে। হিসাব নিকাশ মিলছে না বলে তারা ব্যান করাতে চাচ্ছে, আন্দোলন করতে চাচ্ছে, পিআরের দিকে যাচ্ছে। তো সব মিলিয়ে তো একটা ভোটই তো শেষ সমাধান। যখন সকলের অংশগ্রহণে একটি ভোট হবে, সেটি সকল সমস্যার সমাধান করে দেবে। ভোট ছাড়া কোনো সমস্যার সমাধান তো আজ পর্যন্ত হয়নি, এটি একটি বাস্তবতা। দেখুন, আমরা যারা আমাদের ভোটার না, যারা আমাদেরকে ভালোবাসে না, ঠিক তাদের উপর ডিপেন্ড করে তো আমরা রাজনীতি করবো না। তারা আমাদেরকে গালি দিবে, তারা আমাদেরকে ট্যাগিং করবে, তারা আমাদের ব্যান চাবে, কিন্তু যারা আমাদেরকে ভালোবাসে, যারা আমাদেরকে ভোট দিয়ে আসছে সেই 86 সাল থেকে আদ্যাবধি, আমাদের রাজনীতি তাদের জন্য, তারা আমাদের সাথে আছে। তারা সাথে থাকলে অন্যদের কথায় আমরা মোটেও ভীত সন্ত্রস্ত না, বিচলিত না। তবে হ্যাঁ, দেশে ভোটের পরিবেশ নেই, এটা প্রমাণিত হচ্ছে। যদি একটি দলের ব্যানের জন্য একটি রাস্তা অবরোধ করা যায়, একটি দলের ব্যানের জন্য সরকারকে হুমকি দেওয়া যায় এবং সরকার সেই হুমকি শুনে নিশ্চুপ থাকে, তাহলে বলতে হবে সরকার ভোট করার সক্ষমতা অর্জন করতে পারেনি। সক্ষমতাহীন একটি সরকারের অধীনে ভোটে যাওয়া মানে অ্যানার্কিতে লাফ দেয়া, আগুনে লাফ দেয়া। জাতীয় পার্টি সে বিষয়ে সুচিন্তিত মতামত নেবে। যদি সরকার দেশের নিয়ন্ত্রণ রাখতে পারে, ভোটের লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখতে পারে, ফেয়ার নির্বাচনের পথে হাঁটতে পারে, সেই সক্ষমতা থাকে, তাহলে আমরা ভোটে যাব এবং আমরা ভালো ফলাফল করবো আমরা আশা করি। সরকার ভোটের সক্ষমতা দেখাতে পারছে না। আমরা এই পরিস্থিতি থাকলে জাতীয় পার্টি বা কোনো দলই আদৌ ভোটে যেতে পারবে কিনা আমি খুব সন্দিহান। হানাহানি মারামারি হচ্ছে যেখানে সরকার কোনো নিয়ন্ত্রণ করতে পারছে না। তো এই হানাহানি যদি এখন হয় পাঁচটি জায়গায়, ভোটের দিনে হতে পারে 5000 জায়গায়। সেই 5000 জায়গায় যদি হয়ে ফেলে, তখন সেটা নিয়ন্ত্রণ করবেন কিভাবে? সেই নিয়ন্ত্রণ করার আমি মেশিনারি মেকানিজম দেখছি না। তো আমি মনে করি মবকে আগে নিয়ন্ত্রণ করতে হবে। সরকার বড় না মব বড়, আজকে এই সিদ্ধান্তটা সরকারকে নিতে হবে। সরকারকে দেখাতে হবে সরকার মবের থেকে বড়, শুধুমাত্র সেক্ষেত্রেই একটা ভোটের দিকে দেশ আগাতে পারে। জি, আমরা সরকার আমরা এই মুহূর্তে ভিপি নূর বা নুরুল হক নুরের সুস্থতা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। আমরা এই বিষয়ে আইনগত দিকগুলো যাচাই বাছাই করছি। আমরা পরবর্তীতে এই ব্যাপারে পার্টি ফোরামে সিদ্ধান্ত নেব। সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, সরকারের উচিত জাতীয় পার্টির উপর যে হামলা হচ্ছে এ বিষয়ে সমবেদনা জানানো। সরকার তো সবার, তো সরকার যদি এতে সমবেদনা না জানায় তাহলে সরকার দায় এড়াতে পারবে না, সমবেদনা দাঁড়ালেও দায় এড়াতে পারবে না। তো আমরা দেখলাম সরকার বা অনেক দলই আমাদের উপর হামলার বিষয়ে কোনো সমবেদনা জানালো না। তো এটা আমি মনে করি রাজনৈতিকভাবে সঠিক নয়। আমরা মনে করি গণঅধিকার পরিষদ একক এই সিদ্ধান্তে কোনো বেনিফিট হওয়ার কোনো কারণ নেই, কারণ গণঅধিকার পরিষদ তো আর বিরোধী দল বিরোধী দল হবে না। যদি তাই হয়ে থাকে তাহলে গণঅধিকার পরিষদ কেন এটা করছে? আমার ব্যক্তিগত অভিমত, তারা হয়তো বা কারো প্ররোচনায়, কারো উস্কানিতে এটা করছে, সেটা কারা আমরা বলতে পারবো না, তবে এর সাথে অনেকে জড়িত থাকতে পারে।